23 তারিখ সন্ধ্যার সময় একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে লঙ্কামুড়ার বিএসএফ পাঁচজন লোককে আটক করে। জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা পাঁচজনই বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি। কেস নাম্বার হলো 102/2024, under section 61 clause 2, 4, 249B, 143 clause 3 of BNSS and section 41 clause 1, clause A and C Foreigner Act and 3 of IPP Act অনুযায়ী আমরা একটা মামলা নিয়েছি। আজকে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে। আমরা জানার চেষ্টা করছি তারা কেন অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছে, এই বিষয়গুলি নিয়ে এসে। তাছাড়াও এই তাদেরকে যারা সহযোগিতা করেছে, যারা টাউটস, ইন্ডিয়ান টাউটস এবং বাংলাদেশ টাউটস আছে, এগুলিকে আমরা আইডেন্টিফাই করার জন্য।
না, তারা কি কারণে এসেছে, কিভাবে এসেছে, কি কিছু?
তারা অবৈধভাবে কাঁটাতার ক্রস করে আমাদের ভারতে প্রবেশ করেছে বেআইনিভাবে। এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন চলছে, বাকিটা আমরা তদন্তের সাথে পরে বলবো।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে এখনো কিছু পাওয়া যায়নি, শুধু মোবাইল আমরা তাদের কাছ থেকে পেয়েছি, আর অন্য কিছু পাইনি।
তারা বাংলাদেশের কোন জায়গায়?
তারা বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ এলাকার।
নামগুলো?
তারা পাঁচজনের নাম হলো সোহেল রানা, নুরমান আলী, হামিম আলী, লিটন আলী আর সেলিম রিয়াজ। তারা পাঁচজনেই চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, বাংলাদেশের লোক।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.